পারিবারিক রহস্য গল্প। গোসলের পরে চুল মুছে দিতে গিয়ে ছেলে বলল, মা, তোমার এই ভিজে চুলে আমি আমার জীবন জড়িয়ে দিতে চাই। গোসল সেরে বেরিয়েছি, চুল ভিজে আছে। ছেলে তোয়ালে নিয়ে এসে বলল, মা, চুল মুছে দিই। আমি বসলাম। সে পেছন থেকে আস্তে আস্তে চুল মুছতে লাগল। মা, তোমার চুল কত সুন্দর গো। আমি হাসলাম। সে চুলের মধ্যে হাত চালিয়ে বলল, কত নরম। হঠাৎ সে থামল। আমি পেছনে তাকালাম। কি হল? সে আমার কাঁধে হাত রেখে বলল, মা, তোমার এই ভিজে চুল দেখে আমার মন অস্থির হয়ে যায়। ও আমি অবাক হলাম। সে আমার চুলের একটা লক হাতে নিয়ে বলল, মা, তোমার এই ভিজে চুলে আমি আমার জীবন জড়িয়ে দিতে চাই। আমি তোমাকে ভালোবাসি। আমার স্ত্রী হয়ে প্রতিদিন গোসলের পরে আমার কাছে এভাবে এসো। বিয়ে করো আমাকে। কি তোয়ালেটা আমার কোলে পড়ে রইল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মৌসুমী খান। আমার বয়স ৪৩ বছর। আমার স্বামীর নাম তানবীর খান, বয়স ৪৬ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর তিথি। রাহুল ২০ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। তিথি ১৩ বছর বয়সী, স্কুলে যায়। সেদিনের ঘটনাটা এখনও আমার মনে স্পষ্ট। বিকেল বেলা রান্নাঘরে কাজ করছিলাম। রাহুল এসে বলল, মা, একটু সময় পাবে? আমি বললাম, কি হয়েছে বাবা? সে বলল, মা, আমার একটা গোপন কথা আছে। ও আমি হাত ধুয়ে তার দিকে তাকালাম। বল, কি ব্যাপার? রাহুল আমার কাছে এসে বসল। মা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি হেসে বললাম, হ্যাঁ জানি। সে বলল, মা, আমার একটা স্বপ্ন আছে। কি স্বপ্ন? আমি জিজ্ঞাসা করলাম। সে আমার হাত ধরে বলল, মা, আমি চাই তুমি আমার সাথে থাকো সারা জীবন গু। আমি অবাক হয়ে বললাম, রাহুল, তুমি কি বলছ? সে বলল, মা, আমি জানি এটা অস্বাভাবিক শোনাচ্ছে, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। কি তার কথা শুনে আমার বুক দূর দূর করতে লাগল। রাহুল, তুমি এখনও ছোট, বড় হলে বুঝবে। কি সে বলল, না মা, আমি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি গু। রাহুল আমার দুই হাত ধরে বলল, মা, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সাথে সংসার করতে চাই। আমি চমকে উঠলাম। রাহুল, তুমি কি বলছ? আমি তো তোমার মা। উসে বলল, মা, কিন্তু তুমি একজন নারী আর আমি একজন পুরুষ, আমাদের মধ্যে ভালোবাসা আছে গি। আমি তার হাত ছাড়িয়ে দিয়ে বললাম, রাহুল, এটা ঠিক নয়, তুমি আমার ছেলে। গুসে বলল, মা, কিন্তু আমি তোমাকে স্ত্রী হিসেবে চাই, প্রতিদিন তোমার সাথে থাকতে চাই। কি আমি কাঁপতে কাঁপতে বললাম, রাহুল, তুমি ভুল পথে যাচ্ছ গো। সে আমার পায়ের কাছে বসে পড়ল। মা, প্লিজ আমার কথা শোনো, আমি তোমাকে খুশি রাখব, তোমার সব প্রয়োজন পূরণ করব গু। আমি তার মাথায় হাত রেখে বললাম, রাহুল, এসব কি বলছ তুমি? সে বলল, মা, আমি সিরিয়াস, আমি তোমাকে প্রপোজ করছি।
আমি ভয়ে কাঁপছিলাম। রাহুল, উঠো, এসব বাজে কথা বলো না। ইসে বলল, মা, এটা বাজে কথা নয়, আমার হৃদয়ের কথা গু। আমি তাকে উঠাতে গিয়ে বললাম, রাহুল, তুমি আমার ছেলে, আমি তোমার মা, এটাই আমাদের সম্পর্ক। সে উঠে দাঁড়িয়ে বলল, মা, কিন্তু আমি তোমাকে অন্যভাবে দেখি কু। আমি কঠিন গলায় বললাম, রাহুল, এটা পাপ, এ ধরনের কথা মুখেও আনা উচিত নয়। সে বলল, মা, ভালোবাসা কোনো পাপ নয় গু। আমি বললাম, রাহুল, তুমি যা বলছ সেটা ভালোবাসা নয়, এটা ভুল চিন্তাভাবনা গু। সে আমার কাছে এসে বলল, মা, আমি জানি তুমি আমাকে বুঝতে পারছ না, কিন্তু আমার মন বলছে আমি তোমাকে ভালোবাসি। আমি তার মুখের দিকে তাকিয়ে বললাম, রাহুল, তুমি ভুল বুঝছ, মা আর ছেলের ভালোবাসা এমন নয় গি। হঠাৎ রাহুল আমার দুই হাত ধরে বলল, মা, আমি তোমার চোখের মধ্যে একটা অদ্ভুত আলো দেখতে পাচ্ছি। ও আমি অবাক হয়ে বললাম, কি রকম আলো? সে বলল, মা, মনে হচ্ছে তুমি কিছু লুকাচ্ছ। আমি ঘাবড়ে গিয়ে বললাম, আমি কিছু লুকাচ্ছি না গি। সে বলল, মা, তোমার চোখে আমি একটা রহস্যময় ভাব দেখছি, মনে হচ্ছে তুমি কোনো গোপন কথা জানো। আমি কাঁপতে কাঁপতে বললাম, রাহুল, তুমি কি বলছ? সে বলল, মা, আমার মনে হচ্ছে তুমি আমার সম্পর্কে এমন কিছু জানো যা আমি জানি না গি। আমি তার হাত ছাড়িয়ে নিয়ে বললাম, রাহুল, তুমি বাজে চিন্তা করছ। ও সে বলল, মা, আমার মনে হচ্ছে আমার জন্মের সাথে কোনো রহস্য জড়িত। আমি চমকে উঠে বললাম, কি রকম রহস্য? রাহুল আমার চোখের দিকে তাকিয়ে বলল, মা, আমি কি সত্যিই তোমার ছেলে? এই কথা শুনে আমার মাথা ঘুরে গেল। আমি বসে পড়লাম। রাহুল, তুমি এসব কি বলছ? সে বলল, মা, আমার মনে হচ্ছে আমার জন্মের গল্পে কোনো গোপনীয়তা আছে। আমি কাপা গলায় বললাম, রাহুল, তুমি আমার ছেলে, এতে সন্দেহের কি আছে? সে বলল, মা, কিন্তু আমার মনে হচ্ছে আমার পরিচয় কিছু একটা অস্পষ্ট। ও আমি ভয়ে ভয়ে বললাম, কি অস্পষ্ট? রাহুল বলল, মা, আমার মনে পড়ে না আমার ছোটবেলার অনেক কিছু, আর বাবার সাথে আমার মিলও কম। আমি নার্ভাস হয়ে বললাম, এসব তো স্বাভাবিক। সে বলল, না মা, আমার মনে হয় এখানে কোনো রহস্য আছে গিউ। হঠাৎ রাহুল বলল, মা, আমি যদি তোমার ছেলে না হই তাহলে কি আমি তোমাকে ভালোবাসতে পারি? এই কথা শুনে আমার বুকটা ধক করে উঠল। আমি বললাম, রাহুল, তুমি কি বলছ? তুমি অবশ্যই আমার ছেলে গি। সে বলল, মা, কিন্তু আমার হৃদয় বলছে আমি তোমার সন্তান নই গি। আমি প্রায় কান্নার গলায় বললাম, রাহুল, এসব ভুল চিন্তা মাথা থেকে বের করে দাও। সে বলল, মা, তাহলে তুমি আমাকে সত্যটা বলো, আমি কি তোমার আপন সন্তান? আমি অসহায় বোধ করলাম। দীর্ঘক্ষণ চুপ থেকে আমি বললাম, রাহুল, বসো, তোমাকে একটা কথা বলি। সে আগ্রহ নিয়ে আমার কাছে বসল। মা, বলো। আমি গভীর শ্বাস নিয়ে বললাম, রাহুল, তুমি আমার আপন ছেলে নও। এই কথা শুনে রাহুলের চোখ বড় হয়ে গেল। মা, সত্যি? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ বাবা, তুমি আমার পালক পুত্র। সে অবাক হয়ে বলল, তাহলে আমার আসল বাবা মা কে? আমি বললাম, তুমি খুব ছোট ছিলে, তোমার বাবা মা দুর্ঘটনায় মারা গিয়েছিলেন গু। রাহুল শুনছিল মনোযোগ দিয়ে।
আমি বললাম, আমরা তোমাকে এতিমখানা থেকে নিয়ে এসেছিলাম, তখন তোমার বয়স মাত্র 2 বছর। ও সে বলল, মা, তাহলে তুমি আমার কি হও? আমি বললাম, আমি তোমার পালক মা। রাহুল একটুক্ষণ চুপ থাকল। তারপর বলল, মা, তাহলে তো আমি তোমাকে ভালোবাসতে পারি কি? আমি বললাম, রাহুল, কিন্তু আমি তোমাকে নিজের ছেলের মতো ভালোবাসি। সে বলল, মা, কিন্তু এখন তো পরিস্থিতি ভিন্ন। আমি বললাম, রাহুল, তুমি এখনও আমার ছেলে, পালক হলেও সন্তান তো। সে বলল, মা, কিন্তু আমার অনুভূতি তো পরিবর্তন হয়েছে। আমি কঠিন গলায় বললাম, রাহুল, এটা ঠিক নয়, আমি তোমার চেয়ে অনেক বড়। সে বলল, মা, বয়সের পার্থক্য কোনো ব্যাপার নয় গু। আমি বললাম, রাহুল, তুমি এখনও তরুণ, ভবিষ্যতে তুমি কোনো মেয়েকে ভালোবাসবে কি? সে বলল, না মা, আমি কেবল তোমাকেই ভালোবাসি। হঠাৎ দরজায় ধাক্কা দেওয়ার শব্দ হল। তানভীর ফিরে এসেছে অফিস থেকে। আমি দ্রুত রাহুলকে বললাম, চুপ, তোমার বাবা এসেছেন। তানভীর ভিতরে ঢুকে বলল, কি ব্যাপার, তোমরা কি নিয়ে কথা বলছিলে? আমি স্বাভাবিক ভাব করে বললাম, কিছু না, রাহুলের পড়াশোনার কথা বলছিলাম। তানভীর বলল, রাহুল, কেমন যাচ্ছে লেখাপড়া? রাহুল বলল, ভালো বাবা। কিন্তু আমি দেখলাম রাহুলের চোখে একটা অন্যরকম ভাব। রাতের খাওয়ার সময় রাহুল আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন সে আমাকে নতুন করে চিনছে। তিথি বলল, মা, ভাইজা আজকে কেমন অদ্ভুত ব্যবহার করছে। আমি বললাম, কিছু নয় মা, পড়াশোনার চাপে আছে হয়তো। খাওয়ার পর সবাই নিজ নিজ কাজে চলে গেল। রাহুল আমার কাছে এসে বলল, মা, আমি তোমার সাথে একান্তে কথা বলতে চাই। আমি বললাম, রাহুল, আর কিছু বলার নেই, যা বলার বলে ফেলেছি। ও সে বলল, মা, কিন্তু আমার মন এখনও অশান্ত। আমি বললাম, রাহুল, তুমি একটা ভালো মেয়ের সন্ধান করো, বিয়ে করো, সংসার করো। ও সে বলল, মা, আমি তো তোমাকেই চাই। আমি রেগে গিয়ে বললাম, রাহুল, এসব বাজে কথা বলবে না। হঠাৎ রাহুল বলল, মা, আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমি জিজ্ঞাসা করলাম। সে বলল, মা, তুমি বলেছ আমি তোমার পালক সন্তান, কিন্তু আমার জন্ম সার্টিফিকেটে তো তোমার আর বাবার নাম আছে কি? এই কথা শুনে আমি আবার ঘাবড়ে গেলাম। আমি বললাম, সেটা আমরা পরে করিয়েছিলাম। রাহুল বলল, মা, আমার মনে হয় তুমি আমার কাছে সত্য লুকাচ্ছ। আমি বললাম, কি সত্য? সে বলল, মা, আমার মনে হয় আমি তোমার আপন ছেলেই। আমি অস্বস্তি অনুভব করলাম। রাহুল, তুমি কি বলতে চাও? সে বলল, মা, তুমি হয়তো আমাকে পালক বলে বিভ্রান্ত করতে চাইছ যাতে আমি তোমাকে নিয়ে ভুল চিন্তা না করি। আমি বুঝতে পারলাম রাহুল আসল সত্য আঁচ করে ফেলেছে। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, রাহুল, ঠিক আছে, তুমি আমার আপন ছেলেই। সে বলল, তাহলে তুমি মিথ্যা বলেছিলে কেন? আমি বললাম, কারণ তুমি আমার সম্পর্কে ভুল চিন্তা করছিলে কি? সে বলল, মা, কিন্তু আমার অনুভূতি তো পরিবর্তন হয়নি গি।
আমি কঠিন গলায় বললাম, রাহুল, তুমি আমার ছেলে। এই সম্পর্ক কখনো পরিবর্তন হতে পারে না। সে বলল, মা, কিন্তু আমি তোমাকে একজন নারী হিসেবে দেখি। আমি বললাম, রাহুল, এটা পাপ। এ ধরনের চিন্তা মাথা থেকে বের করে দাও। হঠাৎ রাহুল বলল, মা, তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমি চমকে উঠলাম। কোথায় যাবে? সে বলল, যেখানে আমার এই অনুভূতি আমাকে কষ্ট না দেয়। আমি বললাম, রাহুল, বাড়ি ছাড়ার কথা ভেব না গি। সে বলল, মা, তাহলে আমি কি করব? আমি তোমাকে দেখলেই আমার মন অস্থির হয়ে যায়। আমি বুঝতে পারলাম রাহুল সত্যিই মানসিক যন্ত্রণায় ভুগছে। আমি বললাম, রাহুল, তুমি একজন মনোবিজ্ঞানীর সাহায্য নাও। সে বলল, মা, আমার মনের সমস্যা নয়, আমার হৃদয়ের কথা গু। আমি বললাম, রাহুল, তুমি ভুল পথে যাচ্ছ, এটা স্বাভাবিক নয়। সে বলল, মা, আমি জানি এটা স্বাভাবিক নয়, কিন্তু আমি কিছু করতে পারছি না গিয়ে। পরের দিন সকালে রাহুল আমার কাছে এসে বলল, মা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি গু। কি সিদ্ধান্ত? আমি জিজ্ঞাসা করলাম। সে বলল, আমি বিদেশে পড়তে যাব গু। আমি অবাক হয়ে বললাম, হঠাৎ এই সিদ্ধান্ত কেন? রাহুল বলল, মা, আমার মনে হয় দূরে থাকলে আমার এই অনুভূতি কমে যাবে। আমি বললাম, রাহুল, এটা সমাধান নয়। সে বলল, মা, আমার আর কোনো উপায় নেই। আমি দেখলাম রাহুল সত্যিই দুঃখিত। আমি তার কাঁধে হাত রেখে বললাম, রাহুল, তুমি আমার প্রিয় সন্তান, আমি তোমাকে দূরে পাঠাতে চাই না। সে বলল, মা, কিন্তু এভাবে থাকলে আমি তোমার ক্ষতি করে ফেলব গু। আমি বললাম, তুমি আমার কোনো ক্ষতি করতে পারো না গি। রাহুল বলল, মা, আমি প্রতিদিন তোমাকে দেখে কষ্ট পাই, আমার মনে অসভ্য চিন্তা আসে। আমি বললাম, রাহুল, তুমি এসব চিন্তার বিরুদ্ধে লড়াই করো। ও সে বলল, মা, আমি চেষ্টা করেছি, কিন্তু পারছি না গি। হঠাৎ তিথি এসে বলল, মা, ভাইয়া কি নিয়ে এত গম্ভীর হয়ে কথা বলছ? আমি বললাম, কিছু না মা, পড়াশোনার ব্যাপারে কথা বলছি। তিথি বলল, ভাইজা, তুমি আজকাল খুব চুপচাপ থাকো কেন? রাহুল বলল, কিছু না বোন, মনটা একটু খারাপ। তিথি চলে গেলে রাহুল আবার বলল, মা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি কানাডায় পড়তে যাব গু। আমি বললাম, রাহুল, এভাবে পালিয়ে গেলে সমস্যার সমাধান হবে না। সে বলল, মা, কিন্তু আমি আর উপায় দেখছি না গু। আমি ভাবলাম হয়তো রাহুলের জন্য এটাই ভালো হবে। আমি বললাম, ঠিক আছে, তুমি যদি মনে করো এটাই ভালো তাহলে যেতে পারো। সে খুশি হয়ে বলল, সত্যি মা, তুমি রাজি? আমি বললাম, হ্যাঁ, তবে একটা শর্ত আছে। সে বলল, কি শর্ত মা? আমি বললাম, তুমি সেখানে গিয়ে কোনো মেয়েকে ভালোবাসবে, বিয়ে করবে কি? সে মাথা নেড়ে বলল, ঠিক আছে মা, চেষ্টা করব। কিছুদিন পর রাহুলের ভিসার কাগজপত্র তৈরি হয়ে গেল। যাওয়ার আগের দিন সে আমার কাছে এসে বলল, মা, আমি তোমাকে মিস করব খু। আমি বললাম, আমিও তোমাকে মিস করব। সে বলল, মা, তুমি কি আমাকে ক্ষমা করেছ? আমি বললাম, তোমার ক্ষমা চাওয়ার কিছু নেই বাবা। রাহুল বলল, মা, আমি জানি আমার চিন্তাভাবনা ভুল ছিল। আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, রাহুল, তুমি আমার ভালো ছেলে, সবসময় ভালো থেকো। সে বলল, মা, আমি সেখান থেকে নিয়মিত ফোন করব খু। আমি বললাম, হ্যাঁ, করবে গু। পরের দিন সকালে রাহুল কানাডার উদ্দেশ্যে রওনা হল।
বিমানবন্দরে বিদায়ের সময় সে আমাকে জড়িয়ে ধরে কান্না করল। মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও কেঁদে ফেললাম। আমিও তোমাকে ভালোবাসি বাবাগু। রাহুল চলে যাওয়ার পর বাড়িটা খালি খালি লাগতে লাগল। তানভীর বলল, রাহুল চলে যাওয়ার পর তুমি খুব মন খারাপ করে আছো কু। আমি বললাম, ছেলে তো মিস করছি। ও সে বলল, ঠিক আছে, ও তো ভালো থাকবে গু। কয়েকদিন পর রাহুলের ফোন এল। মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, আমিও ভালো আছি। ও সে বলল, মা, আমি এখানে একটা মেয়ের সাথে বন্ধুত্ব হয়েছে কু। আমি খুশি হয়ে বললাম, সত্যি? কেমন মেয়ে? রাহুল বলল, তার নাম সারা, খুব ভালো মেয়ে। আমি বললাম, এটা খুব ভালো খবর। ও সে বলল, মা, আমি তোমার কথা মনে রেখেছি। আমি বললাম, ভালো, তুমি তার সাথে ভালো সম্পর্ক রাখো। কয়েক মাস পর রাহুল জানাল যে সে সারাহকে ভালোবেসে ফেলেছে। আমি খুশি হলাম। অবশেষে রাহুল তার জীবনের সঠিক পথ খুঁজে পেয়েছে। এক বছর পর রাহুল সারাহকে বিয়ে করল। আমরা সবাই তাদের বিয়েতে যোগ দিলাম। বিয়ের দিন রাহুল আমাকে একান্তে বলল, মা, ধন্যবাদ। আমি বললাম, কিসের জন্য? সে বলল, তুমি আমাকে সঠিক পথে পরিচালিত করেছ কু। আমি বললাম, এটাই তো একজন মায়ের দায়িত্ব। রাহুল বলল, মা, আমি এখন বুঝতে পারছি আমার আগের চিন্তাভাবনা কতটা ভুল ছিল। আমি বললাম, সেটা এখন অতীত, তুমি এখন সুখী হও। সে বলল, হ্যাঁ মা, আমি এখন খুব সুখী, সারাহকে ভালোবাসি। বিয়ের পর রাহুল কানাডায় থেকে গেল। সে নিয়মিত ফোন করত। কয়েক বছর পর তার একটা ছেলে হল। রাহুল বলল, মা, আমি তোমার নাতিকে তোমার নামে নাম রাখব। আমি বললাম, না বাবা, তুমি যে নাম পছন্দ করো সে নাম রাখো। রাহুলের ছেলের নাম রাখা হল আরিয়ান। আমি ভিডিও কলে নাতিকে দেখতাম, খুব সুন্দর শিশু। রাহুল বলত, মা, আরিয়ান তোমার মতো দেখতে খো। আমি হেসে বলতাম, সত্যি? একদিন রাহুল আমাকে ফোনে বলল, মা, আমি তোমার কাছে একটা কথা বলতে চাই। আমি বললাম, বলো। সে বলল, মা, আমি আজ বুঝতে পেরেছি মা আর ছেলের ভালোবাসা কেমন হয়। যে আমি বললাম, কিভাবে বুঝলে? রাহুল বলল, মা, আরিয়ানকে দেখে আমি বুঝতে পারছি একটা মায়ের হৃদয়ে সন্তানের জন্য কেমন ভালোবাসা থাকে কু। আমি বললাম, হ্যাঁ বাবা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অতুলনীয়। সে বলল, মা, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি বললাম, রাহুল, তুমি আমার কাছে ক্ষমা চেজো না, তুমি আমার ভালো ছেলে। সে বলল, মা, আমি এখন বুঝতে পারি তুমি আমার জন্য কতটা কষ্ট পেয়েছিলে কু। আমি বললাম, সেসব এখন ভুলে যাও, তুমি এখন সুখী, এটাই আমার কাছে বড় কথা গু। রাহুল বলল, মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার শ্রেষ্ঠ মা গু। আমি কেঁদে ফেললাম। আমিও তোমাকে অনেক ভালোবাসি বাবা গু। সে বলল, মা, আমি খুব শীঘ্রই দেশে যাব, তোমাদের সবাইকে নিয়ে আসব গু। কিছুদিন পর রাহুল সত্যিই দেশে এল।
সারাহ আর আরিয়ানকে নিয়ে। আমি নাতিকে কোলে নিয়ে খুব খুশি হলাম। রাহুল বলল, মা, আরিয়ান তোমার মতো হাসে খু। আমি বললাম, সত্যিই খুব সুন্দর গো। সেদিন রাতে রাহুল আমার কাছে বসে বলল, মা, আমি এখন বুঝতে পারছি জীবনের আসল অর্থ কি কু। আমি বললাম, কি বুঝতে পেরেছ? সে বলল, মা, পরিবার মানে শুধু স্বামী স্ত্রী নয়, পরিবার মানে মা বাবা, ভাই বোন, সন্তান সন্তানাদি সবাই মিলে গু। আমি বললাম, খুব সুন্দর কথা বলেছ খু। রাহুল বলল, মা, আমি চাই আরিয়ান তোমার কাছেই বড় হোক, তোমার মতো সংস্কারবান হোক গু। আমি বললাম, ইনশাল্লাহ, আরিয়ান খুব ভালো ছেলে হবে গু। রাহুল বলল, মা, আমি তোমার মতো মা পেয়ে নিজেকে ধন্য মনে করি কি। আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, তুমিও আমার মতো ভালো বাবা হয়ে উঠবে কি? সে বলল, হ্যাঁ মা, আমি চেষ্টা করব। এইভাবে আমাদের পারিবারিক গল্পটি একটি সুন্দর পরিণতি পেল। রাহুল বুঝতে পারল যে পারিবারিক সম্পর্কের একটা নির্দিষ্ট সীমারেখা থাকে। আর আমিও বুঝলাম যে সন্তানকে সঠিক পথ দেখানোর জন্য একজন মায়ের ধৈর্য আর ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ। আজও রাহুল আমাকে ফোন করে বলে, মা, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু কো। আমি বলি, তুমিও আমার সবচেয়ে প্রিয় সন্তান কি। এই গল্পের মাধ্যমে আমি বুঝতে পেরেছি যে পারিবারিক বন্ধনের শক্তি কতটা বেশি। পরিবারের মধ্যে যখন কোনো সমস্যা দেখা দেয়, তখন সেই সমস্যা সমাধানের জন্য ধৈর্য, ভালোবাসা আর বুদ্ধিমত্তার প্রয়োজন হয়। রাহুলের ক্ষেত্রেও তাই হয়েছিল। আমি তাকে বকাঝকা না করে বরং তার মানসিক অবস্থা বুঝে তাকে সঠিক পথে পরিচালিত করেছিলাম। আমার মতে প্রতিটি পরিবারেই এ ধরনের চ্যালেঞ্জ আসতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরস্পরের প্রতি বিশ্বাস রাখা আর একসাথে সমস্যার সমাধান খোঁজা। আমাদের পরিবারে যা হয়েছিল তা থেকে আমরা অনেক কিছু শিখেছি। রাহুল এখন একজন দায়িত্বশীল বাবা আর স্বামী। সে তার পরিবারকে নিয়ে খুব সুখে আছে। আর আমিও একজন গর্বিত মা হিসেবে নিজেকে মনে করি, কারণ আমি আমার ছেলেকে জীবনের সঠিক পথ দেখাতে পেরেছি। এই গল্পটি আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর ও রহস্যময় অধ্যায়। যদিও শুরুতে মনে হয়েছিল এটি একটি জটিল সমস্যা, কিন্তু পরে দেখা গেল এটি আসলে আমাদের পারিবারিক বন্ধনকে আরও মজবুত করেছে। আজও আমরা এই ঘটনার কথা মনে করে হাসি। রাহুলের আরিয়ান এখন ৩ বছর বয়সী। সে খুব চঞ্চল আর বুদ্ধিমান। আমি যখন তাকে দেখি তখন মনে হয় রাহুলের ছোটবেলার কথা। রাহুল বলে, মা, আরিয়ান ঠিক আমার মতোই কু। আমি হেসে বলি, হ্যাঁ, তবে সে যেন তোমার মতো সমস্যা না করে গি। রাহুল লজ্জা পেয়ে বলে, মা, সেই কথা আর বলো না গিয়ে। আমি বলি, কেন? এটা তো আমাদের পারিবারিক ইতিহাসের অংশ। সে বলে, হ্যাঁ, তবে এখন ভাবতে লজ্জা লাগে খু। আমি বলি, লজ্জার কিছু নেই, সবার জীবনেই চ্যালেঞ্জ আসে গু। আমার এই গল্পটি শুনে অনেকেই অবাক হয়। তবে আমি মনে করি এই ধরনের পারিবারিক সমস্যা লুকিয়ে না রেখে খোলামেলা আলোচনা করা উচিত, কারণ এতে করে অন্যরা শিক্ষা নিতে পারে। আর যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তারা সমাধানের পথ খুঁজে পেতে পারেন।
আজ আমি একজন সুখী মা। আমার দুই সন্তানই ভালো আছে। তিথি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেও খুব ভালো মেয়ে। রাহুল কানাডায় ভালো চাকরি করছে। আর আমি আমার নাতিকে নিয়ে ব্যস্ত আছি। জীবনটা এখন অনেক শান্তিপূর্ণ। তানভীরও এখন রাহুলের ব্যাপারে জানে। একদিন রাহুল নিজেই তার বাবাকে সব কিছু বলেছিল। তানভীর প্রথমে রেগে গিয়েছিল, কিন্তু পরে বুঝেছিল যে এটি একটি মানসিক সমস্যা ছিল। সে বলেছিল, ভালো হয়েছে রাহুল সঠিক পথে ফিরে এসেছে গি। আমাদের এই পারিবারিক অভিজ্ঞতা থেকে আমি যা শিখেছি তা হল, কোনো সমস্যাই চিরস্থায়ী নয়। যদি সবাই মিলে ধৈর্য ধরে সমাধানের চেষ্টা করি, তাহলে সব সমস্যারই সমাধান হয়। আর সবচেয়ে বড় কথা হল, পারিবারিক ভালোবাসার কোনো তুলনা নেই। এই গল্পটি বলে আমি আজ শেষ করছি। আশা করি যারা শুনেছেন তাদের ভালো লেগেছে। আর যদি কারো জীবনে এই ধরনের সমস্যা থাকে, তাহলে তারা যেন হতাশ না হন। সবকিছুরই সমাধান আছে, শুধু ধৈর্য আর ভালোবাসার সাথে চেষ্টা করতে হয়। ধন্যবাদ সবাইকে আমার এই দীর্ঘ গল্পটি শোনার জন্য। আশা করি এই গল্প থেকে সবাই কিছু না কিছু শিখতে পেরেছেন। পারিবারিক সম্পর্কের গুরুত্ব আর পারস্পরিক ভালোবাসার শক্তি সম্পর্কে একটা ধারণা পেয়েছেন।